ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন।
শিশু কিশোরদের পরিবেশনায় ঈদের বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান ঈদের খুশি, ঈদের হাসি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমি যে তোকে বাজার করার জন্য প্রতিদিন 100, 200, 500 টাকা দিই, আমার বাজার করে কি একটা টাকাও বাঁচে না?
না আফা, একটা টাকাও বাঁচে না। আমি তো প্রত্যেক দিন আলু, পটল, বেগুন, মূলা, চকলেট, থুকু থুকু থুকু, চকলেট না, চকলেট না।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
ঈদ এসেছে ঘরে ঘরে খুশির বার্তা নিয়ে, হরেক রকম কাপড় পরে যাচ্ছে পার্কে ঘরে।
খোলা হাটির ভালো চড়ি সাইমানা টাঙ্গাইছে রে, লাল ময়না তোর কারণে রে।
শোন, আমি বলেছি আমার বাবা হলেন জেল দারোগা, তাই তিনি জেলখানায়, মা হলেন ডাক্তার, তাই মা হাসপাতালে, আর ভাইজান তো গেছে নানার কবর জিয়ারত করতে। হ্যাঁ হ্যাঁ।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
মামনিয়া, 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 মামনি, মামনিয়া।
কুরবানির ঈদ মুসলমানদের ত্যাগেরই পরীক্ষা,
ঈদুল আজহার মায়াবী চাঁদ নীল আকাশে হাসে। ঘুরে ফিরে।
শিশু কিশোর কিশোরীদের অংশগ্রহণে ম্যাগাজিন অনুষ্ঠান ঈদের খুশি, ঈদের হাসি। গ্রন্থনা, গবেষণা ও সঙ্গীত পরিচালনা মোহাম্মদ সাইফুল ইসলাম। উপস্থাপনা সমৃদ্ধি সূচনা, প্রযোজনা জামাল উদ্দিন ফরহাদ। দেখবেন ঈদের চতুর্থ দিন সকাল ৮টায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।